ইসলামী স্কলার, একজন ইসলামী পণ্ডিত ডাক্তার জাকির নায়েক আমাদের দেশে আঠাইশে নভেম্বর আগমন করার কথা, সে নিয়ে কিন্তু ভারতে ব্যাপক তোলপাড়, ব্যাপক আলোচনা হচ্ছে। তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়া। এই জাকির নায়েক একজন মুসলিম, অথচ তার মাথায় আল্লাহ যেই পরিমাণ জ্ঞান দিয়েছে, সকল ধর্মের মানুষকে নিয়ে তিনি যেই যৌক্তিক উপস্থাপনার মধ্য দিয়ে এই ইসলামকে আরও অনেক দূর এগিয়ে নিয়েছে, ইসলামের গ্রহণযোগ্যতাকে এগিয়ে নিয়েছে, সেটাকে আমরা অস্বীকার করতে পারবো না। আজকে জাকির নায়েক যখন আমাদের দেশে আসতেছে, তখন ভারত বিদ্বেষীরা, উগ্রবাদী ভারতের সন্ত্রাসীরা সেটাকে ভিন্ন খাতে, ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আপনার আমরা ভারতের টেররিস্টদেরকে আশ্রয় দিচ্ছি বা ধিক্কার জানাই। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উচিত ডক্টর জাকির নায়েককে আমাদের দেশে নাগরিকত্ব দিয়ে তাকে সম্মানিত করা। যে ভারত মুসলিম বিদ্বেষী, পৃথিবীর মাঝে সবচাইতে নির্যাতনের শিকার হয় এবং উগ্রবাদী সন্ত্রাসীর জন্মদাতা, মদতদাতা হলো ভারত। ভারতে কোনো জাতি, ধর্মের, বর্ণের মানুষ কিন্তু নিরাপদ নয়, অথচ তারা নিরাপদ কিংবা ঐক্যের সবক দিয়ে যায়। আমাদের দেশে নাকি সনাতন ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মীয় মানুষদেরকে অত্যাচার নির্যাতন করা হয়। আর ভারতে কি হচ্ছে সেটা আমরা বিশ্ব মিডিয়া সবাই জানে। সুতরাং জাকির নায়েক আসতেছে, আমাদের সবাইকে সজাগ সচেতন থাকতে।